নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে এ প্রস্তাব উত্থাপন করা হয়। এতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে আবারও নিরাপত্তা পরিষদে ভোট নেওয়া হোক, এতে আপনাদের সমর্থন আছে কিনা। সাধারণ পরিষদের এ প্রস্তাবে একশো তেতাল্লিশটি দেশ পক্ষে ভোট দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ নয়টি দেশ বিপক্ষে ভোট দিয়েছে। এছাড়া প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত ছিল পঁচিশটি দেশ। সংবাদ মাধ্যম জানিয়েছে, এ প্রস্তাব ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেয় না, তবে কেবল তাদের যোগদানের যোগ্য হিসেবে স্বীকৃতি দেয়। স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে জাতিসংঘে একশো তেতাল্লিশ দেশ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘে ভোটাভুটি হয়েছে। এতে দেশটির পক্ষে বাংলাদেশ সহ একশো তেতাল্লিশটি দেশ ভোট দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে শুক্রবার দশ মে এ বিষয়ে ভোটাভুটি হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে এ প্রস্তাব উত্থাপন করা হয়। এতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে আবারও নিরাপত্তা পরিষদে ভোট নেওয়া হোক, এতে আপনাদের সমর্থন আছে কিনা। সাধারণ পরিষদের এ প্রস্তাবে একশো তেতাল্লিশটি দেশ পক্ষে ভোট দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ নয়টি দেশ বিপক্ষে ভোট দিয়েছে। এছাড়া প্রস্তাবে ভোট দেওয়া থেকে বিরত ছিল পঁচিশটি দেশ। সংবাদ মাধ্যম জানিয়েছে, এ প্রস্তাব ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেয় না, তবে কেবল তাদের যোগদানের যোগ্য হিসেবে স্বীকৃতি দেয়। স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে জাতিসংঘে একশো তেতাল্লিশ দেশ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘে ভোটাভুটি হয়েছে। এতে দেশটির পক্ষে বাংলাদেশ সহ একশো তেতাল্লিশটি দেশ ভোট দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদে শুক্রবার দশ মে এ বিষয়ে ভোটাভুটি হয়। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদে এ প্রস্তাব উত্থাপন করা হয়। এতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন গঠনের পক্ষে আবারও নিরাপত্তা পরিষদে ভোট নেওয়া হোক, এতে।